আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সাথে। আমি কিছু মেইন দরজার লকের কালেকশন দেখাবো, যেগুলো মানে অধিকাংশই হচ্ছে টুইন বা হাইড্রোলিক এবং এক্সক্লুসিভ, একদম সবচেয়ে সেরা যে লকগুলো, সেই লকগুলোই আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আমি আজকে এই লকগুলোর দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দিব, কোয়ালিটি কোন দেশ থেকে আসে সে সম্পর্কে একটা ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের বলে রাখি, আমরা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা বিদেশ থেকে হোক কিংবা দেশের দূর দূরান্ত থেকে আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা আরও ছবি এবং ভিডিও পাঠাবো। আপনারা চাইলে সেগুলোর রেটও দিয়ে দিব। আপনারা দরদাম দেখে, মালের কোয়ালিটি দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আর আমাদের দোকানে সব রকমের মালই আছে। আমার আজকের ভিডিওতে শুধু এক্সক্লুসিভ মাল দেখাবো, আমি এক্সক্লুসিভ কিছু লক দেখাবো, কিন্তু তার অর্থ এই নয় যে আমার কাছে মানে একটু কমা কিছু নাই। আমার কাছে আছে, সব ধরনেরই আছে। আপনারা জাস্ট আপনাদের প্রয়োজনটা আমার সাথে শেয়ার করলে আমি সেভাবে আপনাদের মানে চেষ্টা করব ছবি ভিডিও পাঠিয়ে দিতে। জাস্ট আপনারা আপনাদের প্রয়োজন শেয়ার করবেন, আমরা আমাদের মতো করে আবার ছবি পাঠাবো। আপনারা দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আর অনেকেই আছেন যারা একটু কাছ থেকে দেখে, নিজে হাতে নিয়ে ওয়েট দেখে বা কোয়ালিটি দেখে মাল কিনতে পছন্দ করেন, তাদের জন্য আমি বলে রাখছি যে আসলে তাদের জন্য দোকানে আসাটাই হচ্ছে উত্তম। আমার দোকানটা একদম সহজ একটা লোকেশনে আছে, আপনারা চাইলে কিন্তু আমার দোকানে চলে আসতে পারেন, খুব সহজেই চলে আসতে পারেন। আমার দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market. এটা হচ্ছে রাতের Dhaka Jamuna future park market. Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে, একদম বরাবর পশ্চিম পাশে আবরার ফুট ওভার ব্রিজের এক বিল্ডিং উত্তর পাশে। আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। এক্সিম ব্যাংকের নিচতলায় হার্ডওয়্যার প্লাস বললে অনেকেই চিনবে, আর না চিনলে আমাদের আবারও কল করলে, কাছাকাছি এসে কল করলে আমরা সহযোগিতা করবো আপনাকে লোকেশন শেয়ার করে, একদম লাইভ লোকেশন শেয়ার করে দিব, অথবা ফোনে কথা বললেও আমরা আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আর মানে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অনলাইনে মাল নেওয়ার পরে ধরেন আমরা ক্যামেরাতে একটা রেজুলেশনে আপনাকে দেখাচ্ছি, হতে পারে মানে একরকম দেখাচ্ছে, আপনি আরেকটা রেজুলেশনের ক্যামেরায় দেখছেন, দেখায় একটু একটু এদিক ওদিক থাকতে পারে, অনেক সময় এরকম হয়, একদম রেয়ার কেস। যদিও আমি সবসময় বলি এটা হচ্ছে রেয়ার কেস, কারণ এখন সবাই খুব দামি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন। আমরাও ভিডিও শর্ট করি, মানে চেষ্টা করি যতটা মানে স্বচ্ছভাবে করা যায়। তো সে কারণে এখন কালার নিয়ে এই প্রবলেমটা খুব বেশি দেখা যায় না, একদম রেয়ার। তো তারপরেও যদি কোনো মাল আপনারা কিন্তু জাস্ট যৎসামান্য মানে 500 বা 1000 টাকা জাস্ট অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা মাল হাতে পেয়ে কার্টুন খুলে মাল দেখে বুঝে নিয়ে তারপরে বাকি টাকা রাইডারকে বা ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। আর এরপরেও যে আপনি মাল রিসিভ করে ফেলেছেন তাহলে কি আর কিছু করার নেই? অবশ্যই আছে। আপনার যদি কোনো মাল পছন্দ না হয় বা আপনার ফ্যামিলির কোনো একজন মেম্বার যদি কোনো মাল পছন্দ না করে, অবশ্যই আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনাকে সে মালটা পরিবর্তন করে আপনার পছন্দ অনুযায়ী দেওয়ার জন্য। যদি সে সামর্থ্য আমাদের না থাকে তাহলে আমরা আপনাকে ক্যাশব্যাক করে দেবো বিকাশে ইনশাআল্লাহ। এটুকু ভরসা আমাদের উপরে রাখবেন। তো আজকে আমি যেহেতু এক্সক্লুসিভ লক দেখাবো বলেছি, আমি <clears throat> প্রথমেই একটা লক দিয়ে শুরু করছি, একদম এক্সক্লুসিভ লক। লকটা দেখতে পাচ্ছেন আসলে অনেক ওয়েটি, 6 থেকে 7 কেজি ওজন হবে। পিতলের মধ্যে করা আছে এই লকটা, একদম আগা গোড়া পিতলের, সলিড ব্রাস, অনেক ওয়েটি এবং মজবুত। যাদের ডাবল ডোর এবং খুব ভারী দরজা, ডাবল ডোর এবং অনেক ভারী দরজা যারা ইউজ করছেন, বাজেট কোনো ব্যাপার না, চাচ্ছেন একটা সুন্দর এবং ভালো কিছু, তাদের জন্য আজকের এই লকটি। এই লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, 4টা ঘাট বেরোবে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, যেটাকে অনেকেই হাইড্রোলিক লক বলে থাকেন। এক্সট্রা টুইন দেওয়া আছে। সারা দিনের এবং রাতের ব্যবহারে আপনারা এই লকটা ইউজ করবেন। যখন বাইরে যাবেন তখন চাইলে এই লকটা ইউজ করতে পারেন, অথবা রাতে যারা ইউজ করতে চান, যে আপনারা অনেক বেশি সিকিউরিটি চাচ্ছেন, তখন আপনারা চাবি দিয়ে লক করে দিবেন। তাছাড়া সারাদিনের ব্যবহারের জন্য এই লকটাই যথেষ্ট, ভিতর থেকে চাবি ছাড়া, কারণ সবসময় তো আর চাবি নিয়ে ঘোরা সম্ভব না। আমি একটা লকে বেশি কথা বলছি এই কারণে যেন অন্য লকগুলোতে খুব বেশি বলতে না হয়। তো এখানে টুইনটা সম্পর্কে ধারণা দিচ্ছি যে টুইনটা আপনারা সারাদিনের যে ব্যবহার সেটা আপনারা করতে পারবেন। তো এই লকটা কিন্তু গোল্ডেনের মধ্যে এবং পিতলের লকগুলো গোল্ডেনই হয়, পিতলের সব লকই গোল্ডেন। তো এই লকটা গোল্ডেনের মধ্যে, এখানে মেরুন দিয়ে কাজ করা, হাতার মধ্যেও কাজ করা আছে, চমৎকার এবং যথেষ্ট কোয়ালিটি হবে, হাই কোয়ালিটি লক। আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন আপনাদের দরজায়, যাদের বাজেট কোনো ব্যাপার না। এই লকটার দাম পড়বে 19,500 টাকা, 19,500 টাকা। আর আরেকটা জিনিস আমি একটু দেখিয়ে দিই, যারা অনেক সময় আপনারা ডাবল ডোর ইউজ করেন, তো ডাবল ডোরে আরেকটা হ্যান্ডেলের প্রয়োজন হয়। আমি একটু একটা হ্যান্ডেল দেখাচ্ছি, এর বিভিন্ন সাইজ আমাদের কাছে কিন্তু আছে, একটু দূর থেকে না দেখালে মনে হয় পুরোটা দেখা যাবে না। এটা হচ্ছে 24 ইঞ্চি, আমাদের কাছে 18 ইঞ্চি, 12 ইঞ্চি বিভিন্ন সাইজে হবে। আপনারা চাইলে একটা দরজায় এরকম একটা হ্যান্ডেল ইউজ করতে পারেন, চমৎকার চমৎকার হ্যান্ডেল আছে। অথবা যারা আরেকটু সিম্পল চাচ্ছেন তারা এই ধরনের হ্যান্ডেল ইউজ করতে পারেন, এই ধরনের একটা হ্যান্ডেল মানে ইউজ করতে পারেন। এই লকের সাথে একটা লক থাকলো এক দরজায়, হ্যান্ডেল থাকলো এক দরজায়, দেখতে সিমিলার লাগলো, আপনারা কিন্তু একদম দারুণ একটা লুক পাবেন, সেই লুক পাবেন। তো আপনারা চাইলে এরকম হ্যান্ডেলও আমাদের কাছে আছে, বক্স টাইপও আছে, আবার রাউন্ড টাইপও আছে, অর্থাৎ চার কোনা রাউন্ড দুই টাইপে আছে।
চাইলে আপনারা ইউজ করতে পারেন। এই হ্যান্ডেলগুলো গোল্ডেন কালার বা পিতলের সবগুলো লকের সাথেই যাবে, সবগুলো লকের সাথেই যাবে। বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের আছে, আপনারা জাস্ট যোগাযোগ করলে আমরা এগুলোর ছবি পাঠাবো, আপনারা যদি আপনাদের প্রয়োজন আমাদের সাথে শেয়ার করেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি পিতলের মধ্যে করা, একদম সলিড পিতল, অনেক ওয়েটি, 6 থেকে 7 কেজি ওজন হবে, একদম সলিড ব্রাশ দেখতে পাচ্ছেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের, ভিতরের বডি পার্টটা স্টেনলেস স্টিল, শুধু ভিতরের এই বডি পার্টটা stainless steel, double locking system এবং এক্সট্রা টুইন দেওয়া আছে বা হাইড্রোলিক লকটা দেওয়া আছে, আপনারা সবসময় ইউজ করতে পারবেন। এই লকটা গোল্ডেনের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, গোল্ডেন কালারটাকে ফুটিয়ে তোলার জন্য। এই লকটার দাম পড়বে 18,500 টাকা। এই লকটার দাম পড়বে 18,500 টাকা। আমি মনে হয় লকটা উল্টা করে রেখেছি। 18,500 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও পিতলের মধ্যে করা, দেখতে পাচ্ছেন মেরুন কালার দিয়ে কাজ করা, গোল্ডেনের মধ্যে এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদম সফট টুইন। ইরানজু মেড ইন স্পেন লেখা আছে, কিন্তু আসলে made in Taiwan, sorry made in China. এটাও হচ্ছে মেড ইন চায়না, যদিও ইরানজু ব্র্যান্ডের সবসময় তারা স্পেন শব্দটা লেখে, কিন্তু এটা মেড ইন চায়না, এটাও হচ্ছে মেড ইন চায়না। আপনারা মেড ইন চায়না হলেও লকটা যথেষ্ট সুন্দর, যথেষ্ট মজবুত, যথেষ্ট ভালো। আপনারা যাদের বাজেট ভালো আছে তারা চাইলে লকগুলো ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 18,500 টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি আসার আগে আমরা প্রাইসটা উল্লেখ করে রেখেছি, আপনি জাস্ট নক করলে আমরা এই প্রাইসটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ফিক্সড প্রাইসের দোকান, একদম একদম প্রত্যেকটা জায়গায় লেখা আছে, আমরা একদম এবং চেষ্টা করি সবসময় একদমই সেল করতে। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি কিন্তু চমৎকার একটা মডেলের মধ্যে, চমৎকার এবং পিতলের মধ্যে, ইরানজু ব্র্যান্ডের মেড ইন চায়না, স্পেন লেখা থাকলেও চায়না। চমৎকার একটা লক, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, শুধু এই বডি পার্টটাই স্টেনলেস স্টিল। আর এই ঘাটগুলো বেরোবে পিতলের, চমৎকার ঘাট এবং লেজার কাটিং কি থাকবে আমি কিটা একটু দেখিয়ে দিই। চমৎকার পিতলের লেজার কাটিং কি এবং নবটাও কিন্তু চমৎকার, লকের সাথে মিলিয়ে নবটার কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার একটা লক। আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 18,500 টাকা। এই লকটার দাম পড়বে 18,500 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি উইচ্যাট মডেলের একটি লক, এখানেও হাইড্রোলিক দেওয়া আছে, অর্থাৎ টুইন দেওয়া আছে, ইরানজু made in China, double locking সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, বাইরের পুরো বডিটা পিতলের, অনেক ওয়েটি একটি লক, শুধু ভিতরের বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটাও লাগাতে পারেন। আপনারা এর চেয়ে বেশি জানার প্রয়োজন হলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের আরো সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই লকটার দাম পড়বে 17,500 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও পিতলের মধ্যে করা, চমৎকার একটা লক, পিতলের মধ্যে করা খুবই চমৎকার একটা লক, দেখতে পাচ্ছেন অনেক ওয়েটি একটা লক। বাজেট যাদের ব্যাপার না তারা চাইলে লকটা ইউজ করতে পারেন। লিভার চাবি পিতলের থাকবে, বাইরের এই অংশগুলো পিতলের, শুধু ভিতরের বডি পার্ট হচ্ছে স্টেনলেস স্টিল। চারটা ঘাট বেরোবে, চারটা ঘাটের প্রত্যেকটাই একদম স্টেনলেস স্টিলে করা এবং এক্সট্রা টুইন দেওয়া আছে বা হাইড্রোলিক দেওয়া আছে। আপনারা চাইলে লকটা ইউজ করতে পারেন। দাম পড়বে 16,500 টাকা, 16,500 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি লক, রয়্যাল ইম্পেরিয়াল, মানে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, একদম ক্লাসিক একটা লক, খুবই গর্জিয়াস লুক আপনি দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মিরর গোল্ডেনের মধ্যে। আপনি জাকিরকে হয়তো দেখতে পাচ্ছেন আমার এই লকটার ভিতরে। জাকির, তোমাকে দেখা যায়? আমি জাকিরকে আপনি দেখতে পাচ্ছেন লকের ভিতরে, খুবই চমৎকার একটা লক, একদম মিরর, আয়নার মতো পরিষ্কার আর কি, কিন্তু গোল্ডেন কালার। যারা গোল্ডেন ভালোবাসেন তারা চাইলে এটা দেখতে পারেন। এখানেও ডাবল লকিং সিস্টেমে আছে, চারটি রাউন্ড ঘাট বেরোবে, চারটি রাউন্ড ঘাট বেরোবে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, খুবই সফট টুইন। আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন, খুবই চমৎকার হবে লকটা। ATM royal imperial made in China, একদম মানে হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি। আপনারা চাইলে কিন্তু এই হ্যান্ডেলগুলো এর সাথে ইউজ করতে পারেন, একদম সিমিলার হ্যান্ডেল, এগুলোর সাথে কিন্তু খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার লাগবে। আপনারা চাইলে এগুলো হ্যান্ডেলও এই লকগুলোর সাথে ইউজ করতে পারবেন বরাবর। চাইলে এগুলোর বিভিন্ন সাইজও আপনি ইউজ করতে পারবেন। আপনারা যারা ডাবল ডোরের জন্য হ্যান্ডেল এবং লক একসাথে খোঁজেন তাদের জন্য এগুলো, আপনারা এগুলো বক্স টাইপও হয় আমাদের কাছে এবং স্কোয়ার টাইপও হয়, রাউন্ড টাইপও হয়। আপনারা চাইলে যে কোনো টাইপ নিতে পারেন, ছোট বড় মাঝারি সব ধরনেরই আছে। আপনারা চাইলে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা লকের সাথে মিলিয়ে হ্যান্ডেল দেওয়া সম্ভব, প্রত্যেকটা লকের সাথে মিলিয়ে হ্যান্ডেল দেওয়া সম্ভব, আপনারা চাইলে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 11,000 টাকা, 11,000 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ATM royal imperial made in China, খুবই চমৎকার একটা লক, সফট, একদম সফট, ডাবল লকিং সিস্টেমে থাকবে এবং টুইন দেওয়া আছে, হাইড্রোলিক দেওয়া আছে। আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন। ব্ল্যাকের মধ্যে এন্টিক দিয়ে কাজ করা, চমৎকার করে এন্টিক দিয়ে কাজ করা আছে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, দাম পড়বে 11,000 টাকা অনলি। আর এই লকটার সাথে যদি আপনারা চান যে আপনারা ডাবল ডোরে লাগাবেন, একটা হ্যান্ডেল ইউজ করবেন, এরকম ব্ল্যাক কালারের হ্যান্ডেল আপনি চাইলে দিতে পারেন। ব্ল্যাক কালারের হ্যান্ডেলগুলো রাউন্ড এবং স্কোয়ার দুটো শেপে আমাদের কাছে আছে। আসলে একটা ভিডিওতে সব দেখানো যায় না, তাই দেখাচ্ছি না। আপনারা চাইলে এরকম একটা হ্যান্ডেলের সাথে ইউজ করতে পারেন, খুবই চমৎকার লাগবে, কিন্তু দেখতে খুবই চমৎকার লাগবে। ডাবল ডোরে যারা ইউজ করবেন তারা একটা হ্যান্ডেল একটা লক এভাবে ইউজ করতে পারবেন। তো এই লকটার দাম পড়বে 11,000 টাকা। আর আমি এখন যে লকটা দেখাচ্ছি এটি এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের, এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে বরাবরই। লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চমৎকার একটি লক, সেফ কালারের মধ্যে দেখতে পারেন আপনারা চাইলে। এবং এই হ্যান্ডেল লকটার দাম পড়বে হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা অনলি।
আমি এখন দুটি লক আপনাদের একসাথে দেখাচ্ছি। আসলে একটা হচ্ছে এবি কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক এবং এন্টিকের মধ্যে। চমৎকার করে কিন্তু ব্ল্যাক এবং এন্টিক দিয়ে কাজ করা। ব্ল্যাকটাকে ফুটিয়ে তোলার জন্য এন্টিক দিয়ে কাজ করা আছে, যার জন্য লকটা অনেক সুন্দর লাগছে। আর এই লকটাও দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটা এবি কালারের মধ্যে। এই ঘাটগুলো হচ্ছে পিতলের, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে। টুইন দেওয়া আছে, খুবই সফট টুইন। এটা হচ্ছে <coughs> সিকিউটার ব্র্যান্ডের লক, মেড ইন তাইওয়ান। চমৎকার একটি লক, সিকিউটার ব্র্যান্ডের লক, মেড ইন তাইওয়ান। যারা মিড বাজেটে ভালো লক খুঁজছে তাদের জন্য এই লকটি। এই লকটার দাম পড়বে ৮,৭০০ টাকা, মাত্র ৮,৭০০ টাকা। এই দুটো লকের যে কোনোটি আপনারা চাইলে নিতে পারেন, দুইটাই মেড ইন তাইওয়ান, সিকিউটার ব্র্যান্ডের দাম পড়বে ৮,৭০০ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি যথেষ্ট মজবুত একটি লক, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি পিতলের থাকবে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, টুইন দেওয়া আছে, এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে বডি পার্টটা শুধু স্টেনলেস স্টিল আর লিভার চাবি পিতলের থাকবে। চাইলে আপনারা এই লকটি দেখতে পারেন, গোল্ডেনের মধ্যে কাজ করে, এর সাথে মিলিয়ে হ্যান্ডেল দেওয়া সম্ভব। এই লকটার দাম পড়বে ৭,২০০ টাকা। পিঙ্কের বডি পার্টের মধ্যে আমরা কিন্তু আসলে অনেক সময় কাস্টমারকে মানে কনফিউজ করে ফেলে আমি দুটো লকে দেখাচ্ছি। অনেক সময় অনেকেই বলেন যে আমি তো ছবি পাইলাম, তো আপনারা দাম চাচ্ছেন ১৯,৫০০ আর ওনারা তো দাম চাইলো মাত্র ৭,০০০ বা ৮,০০০ বা ৯,০০০ টাকা, এরকম বলেন অনেকেই। তো আসলে আপনি দেখতে পাচ্ছেন দুটো লকের মধ্যে আসলে বেসিক কোনো পার্থক্য নেই। আপনি যদি দোকানে এসে হাতে দেখে না নেন তাহলে আপনি দুটো লকের মধ্যে আসলে বেসিক পার্থক্য পাবেন না। এই লকটার ওজন হবে ২ কেজি আর এই লকটার ওজন হবে মিনিমাম ৬ কেজি। তো অনেকেই আসলে চেষ্টা করেন অনেক সময় পিতল মানে না, তারপরে এই লকগুলোকে পিতল বলে চালিয়ে দেওয়ার জন্য। আসলে এই লকগুলো পিতল না, এটা হচ্ছে জিঙ্কের তৈরি আর এটা হচ্ছে পিতলের তৈরি, সলিড ব্রাস। লকের ওজনই বলে দিবে আপনাকে। আমরা সবসময় আপনাদের একদম মানে যেটা লিগাল সেটা দেখিয়ে থাকি, বলে থাকি এবং সবসময় সেটা আমরা করেও থাকি। আপনারা যদি মানে ব্রাসের কেনেন ব্রাসেরই পাবেন, জিঙ্ক কিনলে জিঙ্কেরই পাবেন, যেরকম দাম দেবেন সেরকম মাল পাবেন আসলে। হ্যাঁ, তো এটা হচ্ছে জিঙ্কের তৈরি এবং দেখতে কিন্তু সিমিলার। এই লকটার দাম ৭,২০০ টাকা, যার ওজন 2 কেজির মতো হবে। আর এই লকটার ওজন হবে মিনিমাম 6 কেজি। এই লকটার দাম হচ্ছে ১৯,৫০০ টাকা। আসলে সে কারণে একটু দেখে শুনে বুঝে মাল কেনা উচিত। তো আমি এখন এই যে লকটি দেখাচ্ছি এটা কিন্তু জিঙ্কের বডির মধ্যে, অনেকেই পিতল বলে চালিয়ে দেন, আসলে এটা জিঙ্কের বডির মধ্যে করা। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, লিভার চাবি পিতলের। এগুলো এসএস এর ঘাট, 4টি ঘাট বেরোবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, এক্সট্রা টুইন দেওয়া আছে, লিভার চাবি পিতলের, ARS 70 lock, made in China, made in China কিন্তু যথেষ্ট ভালো মানের। যাদের মিড রেঞ্জের বাজেট আছে তারা কিন্তু চাইলে লকগুলো লাগাতে পারে। দাম পড়বে মাত্র ৭,২০০ টাকা। এবং এটি হচ্ছে কফি কালারের মধ্যে, এটিও জিঙ্কের, বডিটা ফুল। আমরা আবার ভুল করি একটা, সেটা হচ্ছে জিঙ্ক বললে আমরা ঢালাই বুঝি। আসলে ঢালাই আর জিঙ্কের মধ্যে তফাৎ আছে কিছুটা। ঢালাই হচ্ছে টেম্পার থাকে না, ভেঙে যায়, আর জিঙ্ক ভাঙে না। জিঙ্কের টেম্পার 25-30 বছর পর্যন্ত থাকে। তো সে কারণে আসলে জিঙ্ক বললেই ভয় পাওয়ার কিছু নাই। আর সে কারণে আমরা আসলে অনেক দোকানই জিঙ্ক বলতে পছন্দ করি না, কারণ আপনারা ভয় পেয়ে যান যে হয়তো জিঙ্ক বললে তো জিঙ্কের তো টেম্পার থাকে না, ভেঙে যাবে, ফেটে যাবে কড়াইয়ের মতো। আসলে কড়াইটা হচ্ছে ঢালাই আর এটা হচ্ছে জিঙ্ক, বা আমরা এটাকে অনেকে হোয়াইট মেটাল বলে থাকি। আসলে হোয়াইট মেটাল দিয়ে তৈরি এগুলো, এগুলো যথেষ্ট মজবুত। এগুলো লক 7, 10, 15 বছর কিছুই না এগুলোর কাছে। তারপরেও ডিপেন্ড করে দরজার পুরো অনেক সময়। আর আমরা তারপরেও গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি না, কারণ লকের কোয়ালিটি ভালো, তারপরেও একটা লক নষ্ট হতে পারে শুধুমাত্র আপনার দরজার কারণে। তো সেক্ষেত্রে আমি কিসের গ্যারান্টি দিব? হ্যাঁ, তো আমরা এভাবে আসলে যেহেতু আমরা আমাদের যে প্যারেন্টস কোম্পানি আছে, যেখান থেকে আমরা চায়না থেকে মাল আনি, তারা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে না, সে কারণে আমরাও মিথ্যা আশ্বাস বা মিথ্যা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি না। আপনারা যদি গ্যারান্টি ওয়ারেন্টি চান তাহলে দয়া করে আমাদের কাছ থেকে মাল কিনবেন না, আমরা আপনাদেরকে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না। আমরা গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া মাল বিক্রি করি, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে পরবর্তীতে কাস্টমার আর দোকানের কলার ধরাধরি আর হাতাহাতির মধ্যে আমরা নেই। আপনি জিনিস ভালো নেবেন, দাম ভালো দিবেন, অনেক ভালো ব্যবহার করবেন। জিনিস নেবেন খারাপ, ব্যবহার করবেন খারাপ। আপনি একটা 2200-2300 টাকার লক কতদিন ইউজ করবেন, আমি কিসের গ্যারান্টি দিব, তাই না? সো আমি সবসময় আপনাদের মানে অনেকেই আমাদের ফোনে বলে থাকেন যে অমুক দোকানে গ্যারান্টি দিচ্ছে। আসলে অমুক দোকানে দিচ্ছে কারণ হচ্ছে ওই দোকানি হয়তো অভ্যস্ত, হাতাহাতি করে বা রিপেয়ার করে কোনোভাবে অভ্যস্ত তারা। আমরা অভ্যস্ত না, আমরা সবসময় চাই আপনারা ভালো জিনিস কেনেন। একটা খারাপ জিনিস জাস্ট গ্যারান্টির আশ্বাসে আপনি কিনে ফেললেন, যে আপনি তো 7 বছর গ্যারান্টি পাচ্ছেন, কিন্তু আপনি কিনলেন খারাপ জিনিস ভালো দাম দিয়ে, সেক্ষেত্রে আপনি ঠকলেন। আপনি একটা ভালো জিনিস কিনবেন, আশ্বাসের দরকার নেই। ভালো জিনিস সবসময় ভালো টিকবে এবং বেশি দিন টিকবে। খারাপ জিনিস আমি গ্যারান্টি দিলেও নষ্ট হবে, না দিলেও নষ্ট হবে। সো আপনি যখন কিনবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালোটা কেনার জন্য, কারণ এই জিনিসগুলো মানুষ বারবার কেনে না, বারবার লাগায় না, একবারই কেনে একবারই লাগায়, অনেক দিন ইউজ করে। সো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব আপনারা ভালো কিনবেন, ভালো ব্যবহার করবেন। অনেক সময় অনেক customer second time third time এসে আমাদের বলেন যে আপনাদের কাছ থেকে মাল নিয়েছিলাম তাই আবার আসলাম, কারণ মালগুলো ভালো পড়েছে। আমি সবসময় তাদের বলি যে ভাই আসলে আমরা আপনাকে ভালো মাল দেইনি, আপনি ভালো মাল নিয়েছেন, আপনি ভালো মাল নিয়েছেন বলেই আমার সুনাম। আর আপনি যদি খারাপ মাল নিতেন তাহলে এসে বলতেন যে ভাই গতবার যে মালগুলো নিয়েছিলাম সেখান থেকে দুটা মাল ভালো পড়েনি, তো সেটা হতো আমাদের বদনাম। তো আসলে ভালো মাল মালটা ভালো না খারাপ এটা ডিপেন্ড করে কাস্টমারের উপরে, কারণ আপনি যা কিনবেন আপনি তাই ব্যবহার করবেন। আপনি ভালো প্রাইস দিলে ভালো জিনিস কিনলে ভালো ব্যবহার করবেন, খারাপ কিনলে খারাপ ব্যবহার করবেন। সো আসলে আমার দোকানের গুডউইলটা এখানে, আমি ভালো জিনিস ভালো দামে বিক্রি করি, ভালো টেকে ভালো লাগে, কাস্টমার খুশি হয়, কাস্টমার আবার এসে আমার প্রশংসা করে। কিন্তু আমি খারাপ দিলে অবশ্যই আমাকে খারাপ বলবে মানুষ, আমাকে খারাপ কমেন্টস করবে, বাজে কমেন্টস করবে, বিভিন্নভাবে আমাকে মানে হেস্তনেস্ত করবে। সো আমি সবসময় চাই আপনারা ভালো জিনিস কেনেন, আপনারা ভালো থাকলে, ভালো জিনিস কিনলে আমরা ভালো থাকি, আমাদের সুনাম বাড়ে। তো যাই হোক, অনেক কথা বললাম আজকে আপনাদের সামনে। যারা কষ্ট করে আমার এই কথাগুলো শুনলেন, সত্যি তাদের ধৈর্য আছে বলতে হবে। আর সে কারণে আপনাদের আবারও ধন্যবাদ হার্ডওয়্যার প্লাসের পক্ষ থেকে। এবং দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। আর যাদের মনে হবে যে আমার এই ভিডিওটা আপনাদের কাজে এসেছে বা আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে লাগবে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।